নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাজরা মোড়ে, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র, সেই হাজরা মোড়ে দাঁড়িয়ে রয়েছি। বাইশপল্লী সার্বজনীন দুর্গা পূজা সমিতি পূজা মণ্ডপ কমিটি প্রাঙ্গণে। এবং যখন সারা বাংলা অর্থাৎ বিশেষ করে সারা কলকাতা থিম পুজোয় মেতে উঠেছে, সেখানে কিন্তু এই দুর্গাপুজো সেই তাদের সাবেকিয়ানাকেই ধরে রেখেছে আগাগোড়া। এবছর তাদের একাশি বছর পূর্তি হবে এবং আজ এই পূজা মণ্ডপ উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কিছুক্ষণের মধ্যেই তিনি এসে উপস্থিত হবেন। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর। বিরতির পর দেখাবো সেই অনুষ্ঠান এবং কথা বলে নেব পুজো কমিটির কর্মকর্তাদের সাথে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
Takma.
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
আমরা কথা বলে নিচ্ছি এই বাইশপল্লী সার্বজনীন দুর্গা পূজা সমিতির যিনি সভাপতি সেই বিভাস গুহর সাথে, যিনি দীর্ঘদিন মমতা ব্যানার্জির সাথে সম্পর্ক রেখে চলেছেন এবং খুবই ঘনিষ্ঠ। আজ এই পুজোর একাশি বছর পূর্তি হলো, কিন্তু যখন সারা কলকাতায় থিম পুজো চলছে, সেখানে কিন্তু এই পুজো সমিতি তাদের সাবেকিয়ানা বজায় রেখেছে প্রতি বছরে। গত বছরও এই একইভাবে সাবেকিয়ানা বজায় ছিল, এবছরও একচালা ঠাকুর করে সেই সাবেকি সাবেকিয়ানাকেই ধরে রেখেছে। কি বলবেন?
না, আমাদের তো আমার বাবারা উনিশশো পঁয়তাল্লিশ সালে আমাদের এই বাইশপল্লী সার্বজনীন দুর্গাপুজো সমিতি তৈরি করেছিলেন। তার সাথে পাড়ার নৃপেন চক্রবর্তী, বাদল লাহিড়ী, উমেশ ব্যানার্জি, অনেকে অনেকে যারা ছিলেন তখন, এই শঙ্কর বোস, ওরা থেকে তবে থেকেই আমাদের বাইশপল্লী ক্লাবটা হলো সাবেকিয়ানা দিয়েই করি। আমরা কোনোদিন থিম পুজোর মধ্যে যাইনি। আমরা আমাদের আসল উদ্দেশ্য হলো পুজো, পুজোটাকেই আমরা আসল উদ্দেশ্য করি। আর ঠাকুর, একচালা ঠাকুর, সাউথ ক্যালকাটা একমাত্র এই ঠাকুরই হয় যেটা বাগবাজারের মতন দেখতে। এবং আমাদের পুজোটাই মেনলি, আমরা পুজোটার উপরে সব নির্ভর করে সব কিছু অনুষ্ঠান করি, কিন্তু আমাদের অন্য কোনো রকম জাঁকজমক কিছু নেই।
তার মানে বলা যেতে পারে যে আন্তরিকতার সাথেই পুজোটা হয়, কোনো মানে বাইরে দেখানোর ব্যাপার নেই এটা।
না, আমরা ওইসব কিছু দেখাবার কোনো ব্যাপার নেই। পাড়ায় আমাদের যারা মেম্বার্স আছে, যারা আমাদের পাড়া পেট্রনস আছে, যারা পাড়া বাসিন্দা, তারা সবাই এখানে এই ঠাকুরকে অঞ্জলি দিতে আসেন এবং মহাঅষ্টমীর দিন এবং সন্ধি পুজোর দিন ভীষণভাবে এখানে মানে সাধারণ পুজোটাই এখানে আমরা তুলে ধরতে চাই।
নমস্কার, গোল্ডেন টিউলিপ সল্টলেক কলকাতা আপনাদের পরিবেশন করছে শারদীয়ার মহাভোজ। এই বিশেষ সংযোজনে আছে বিচিত্র বাফেট, যাতে রয়েছে ভেজ এবং নন ভেজের এক ইউনিক কম্বিনেশন অ্যান্টিপাস্তি রেস্টুরেন্টে। তেমনই নয়রে পাবেন নানান বাঙালি খাদ্যের সংযোজন। বুকিংয়ের জন্য কল করুন nine zero seven double three five three five nine five অথবা nine zero seven double three one double zero two nine এই নাম্বারে। ধন্যবাদ।
আমরা এবার কথা বলে নিচ্ছি এই পুজো সমিতির যিনি সহসভাপতি বিশ্বেশ্বর চৌধুরীর সাথে, এবং বিশ্বেশ্বর চৌধুরীর সাথে জেনে নেব যে প্রতি বছর এই সাবেকিয়ানা, এই পুজোর এই সাবেকিয়ানা বজায় রেখে চলেছে এবং সেই সাবেকিয়ানাকেই ধরে রেখেছে, যেখানে সারা কলকাতায় কিন্তু এই থিম পুজোর একটা প্রচলন রয়েছে, সেখানে একটা প্রতিযোগিতা রয়েছে থিম পুজোর, কিন্তু সেই থিমকে সরিয়ে দিয়ে এনারা কিন্তু সেই সাবেকিয়ানাকেই ধরে রেখেছেন। কি বলবেন?
হ্যাঁ, আমাদের এই পুজো এক- দেখতে দেখতে একাশি বছরে পদার্পণ করলো। আমরা দীর্ঘদিন ধরে এই সাবেকিয়ানা পুজোতে এর মধ্যে রয়েছি এবং এই পাড়ার পল্লীবাসী সমস্ত সদস্যদের নিয়ে আমরা এই সাবেকি পুজোয় একটা এই পুজোর কয়েকদিন আমরা আনন্দ উপভোগ করি এবং প্রতি বছরের ন্যায় আমাদের এই পুজো আমাদের ঘরোয়া পরিবেশে হয় এবং একটা আলাদা পরিবেশ থাকে যেখানে পুজোর মণ্ডপে বলুন, পুজোর বাইরে বলুন, এ বলুন, একটা সবসময় একটা সুষ্ঠু পরিবেশ, পরিচ্ছন্নতা বজায় রাখি এবং আমরা মায়ের কাছে প্রার্থনা করি যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আনন্দে থাকে।
প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখানে আসেন উদ্বোধন করতে, এবছরও একইভাবেই আসবেন।
হ্যাঁ, উনি উনিশশো পঁচাশি সাল থেকেই, যেবার উনি প্রথম যাদবপুরে জিতলেন উনিশশো চুরাশি সালে, তার পরের বছর উনিশশো পঁচাশি সাল থেকেই সুদীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরেই উনি আমাদের পুজো উদ্বোধন করতে আসছেন। এই পুজোকে তিনি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে খুব ভালোবাসেন এবং প্রত্যেক বছরই আমাদের পুজো উদ্বোধনে উনি অংশগ্রহণ করেন, আসেন। আমরা ওর জন্য গর্বিত যে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাই। এবারও উনি আসছেন আমাদের পুজো উদ্বোধন করতে।
তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের বছরের পুজোর একাশিতম বর্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
আমরা আমাদের প্রিয় দিদিকে আমাদের মধ্যে পেয়েছি, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের মণ্ডপের দ্বারোদ্ঘাটনের মাধ্যমে তিনি আমাদের একাশিতম বর্ষের শুভ উদ্বোধন করবেন এবং তিনি প্রতিমার প্রতিমার সামনে প্রদীপ জ্বালিয়ে আমাদের পুজোর উদ্বোধনী অনুষ্ঠান তিনি সম্পন্ন করবেন।
দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ সকলের যিনি দিদি, তিনি প্রবেশ করছেন। তিনি এই পূজা মণ্ডপে আসছেন,
তাই আমাদের এখন মণ্ডপের ফিতে কাটছেন আমাদের আমাদের সকলের প্রিয় দিদি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়।
দ্বার উদ্ঘাটন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সকলের দিদি।
সকলকে আমার অনেক শুভনন্দন জানাচ্ছি, শুভ শারদীয়ার। মা বোনদের সকলকে, ভাই বোনদের সকলকে, দুলালদা আমার অতি ঘনিষ্ঠ এই পল্লীবাসী সকলে এবং বাইশ পল্লী আপনারা প্রত্যেকটা পুজো দেখতে পাচ্ছেন। দুর্গা পুজোর নতুন করে উৎসারিত আলো, মানে উৎসারিত আলো দিয়ে আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, সবার মনের সব ক্লান্তি দূর হয়ে যাক, সবাই ভালো থাকুক। এবং আমার খুব ভালো লাগছে যে পুজোগুলো নানা রকম বৈচিত্র্যময় এবং নানা রকম বিশিষ্টতায় বিশিষ্ট, এবং এই বাইশ পল্লীরও পুজোটার মাতৃ প্রতিমা দারুণ সুন্দর হয়েছে। খুব ভালো থাকুন, দেখা হবে। Thank you.
আপনার ফসলে কি দুর্বল ফলন, ধীর বৃদ্ধি বা খারাপ গুণমানের সমস্যা হচ্ছে? প্রতি মৌসুমে একই পুরনো ফলাফল পাচ্ছেন? এখনই পরিবর্তনের সময়, কারণ এসেছে গেম চেঞ্জার। পরিচয় করাচ্ছি একটি বিপ্লবী প্রাকৃতিক সমাধানের, যা রূপান্তরিত করবে আপনার কৃষিকাজ। প্রকৃতির শক্তির সাথে পরিচিত হন কে পটাশ, সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কে পটাশ হল রোডোফাইট সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি বিশ পার্সেন্ট বিশুদ্ধ অর্গানিক পটাশ সমৃদ্ধ। এটি একটি জৈব উপলভ্য ফর্মুলা যা গাছগুলি তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারে কোনো বাধা ছাড়াই। কৃষক ভাইয়েরা, গম হোক, তুলা হোক, ধান হোক বা যে কোনো ফসল হোক, কে পটাশ সবার জন্যই নিখুঁত সমাধান। মাত্র দুইশো গ্রাম প্রতি একর পাতায় স্প্রে করুন আর দেখুন জাদু। কুশি থেকে শুরু করে ফল গঠন পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ বৃদ্ধির পর্যায়ে এটি আপনার ফসলকে বৃদ্ধি দেয়। শক্তিশালী শিকড়, সুস্থ পাতা, সর্বোচ্চ ফুল ফোটা আর বাম্পার ফলন, সবকিছু একসাথে। চাপ প্রতিরোধ আর প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা সবই পাবেন কে পটাশ থেকে।
আমরা এবার কথা বলে নিচ্ছি এই যে বাইশ পল্লী পুজো সমিতি, সার্বজনীন পুজো সমিতি যে দেখতে পাচ্ছেন, এই ভেতরে যে মায়ের সাজসজ্জা, মানে আজকে যে থিমটা সেটা হচ্ছে মায়ের সাজঘর, এবং সেই সাজঘরের যিনি মূল কারিগর, অর্থাৎ না না মূল কারিগর যার ভাবনা থেকে এটা বেরিয়েছে, সেই অমিতাভ গুহ, অর্থাৎ যাকে সবাই বুড়োদা বলে চেনে, তার সাথে আমরা কথা বলে নিচ্ছি এবং জেনে নিচ্ছি যে মায়ের এই সাজঘর, এই চিন্তা ভাবনার পেছনে কি আছে
আমি না আমি না আমি না দেখুন, মা চিন্ময়ী মৃন্ময়ী রূপে আমাদের এখানে মাঝখানে আসেন। মা যখন আসেন এখানে মায়ের আসর ঘরও হয়। একদম মাকে মানবী রূপেই আমরা কল্পনা করে পুজোটা করে থাকি, একদম সাবেক সাবেকি অনুসারে করে থাকি। এবং তাই এইবার একটা থিম হলো মায়ের থিম বলতে পারেন বা মায়ের ভাবনা হলো যে মায়ের সাজঘর একটা, মায়েরও তো একটা সাজঘর দরকার।
ভাবনা।
মায়ের যেমনি আমাদের এখানে আসর বসে, মায়ের যেমনি পুজো অর্চনা হয়, সবই হয়। এই সাধারণ মাকে রেখেই মায়ের সাজঘরটাকে ভাবা হয়েছে।
কিন্তু সারা কলকাতায় যখন থিম পুজোতে মেতে উঠেছে, এখানে কিন্তু কোনো বছরই থিম পুজো হয় না, এবছর একাশি বছরে পড়েছে।
থিম পুজো তো আপনি বললেনই থিম পুজো, থিম পুজো এখানে তো দুর্গা পুজো হয়। থিম পুজো তো আমরা থিম পুজো থিম পুজো সব আর্ট আর্ট হাজার হাজার আর্ট গ্যালারি আছে, আর্ট এক্সিবিশন করার জায়গা আছে, সরকার ওদের পেট্রোনেজও করে, কিন্তু পুজোটা পুজোর জায়গা, এখানে পুজো দুর্গা পুজো হয়।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
এই বাইশপল্লী সার্বজনীন দুর্গাপূজা সমিতির অন্যতম সদস্য সৌরভ প্রধানের সাথে, এবং এই পাড়ায় সৌরভ সেই ছোটোবেলা থেকে শৈশবকাল থেকে কাটিয়েছে, আজ একাশি বছরে পড়েছে এই পুজো, কি বলবে?
প্রথমে তকমার সমস্ত দর্শকবৃন্দকে আগাম প্রীতি, শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা সবাই দেখুন, তকমা সবার প্রাণের একটা নিউজ চ্যানেল। আমরা এই বাইশপল্লী সর্বজনীন দুর্গাপূজা সমিতি আজকে একাশি বছর পদার্পণ করলো। আমরা হাজরা স্পোর্টিং ক্লাব হচ্ছে organise by Hazra sporting club. পরম্পরা আমরা একটাই রাখি যে আমরা সাবিকিয়ানাতে আমাদের পাড়ার সমস্ত এই নতুনত্ব, এই এআই জগতের মাঝেও আমরা কিন্তু সেই পুরনো সাবিকানা, বাঙালিয়ানা, যে বাঙালি পুজো, বাঙালি যে আবেগ, তার মধ্যেই আমরা এখনও তাকে আমরা ধরে রেখেছি। আমরা কোনো থিমের পুজোর মধ্যে যাই না, থিমের পুজোর জন্য আলাদা আছে। যদি সাবিকানা দেখতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে হাজরা মোড়ে, হাজরা বাইশপল্লী সর্বজনীন দুর্গাপুজো সমিতিতে একবার আসতেই হবে।
আমরা পেয়েছি আমাদের সাথে এই Hazra sporting club, Hazra sporting ক্লাবের অন্যতম সদস্য দেবাশিস দাসকে। আজকে এই যে একাশি বছরে পদার্পণ করলো এই পুজো, কি বলবে, যেখানে সারা কলকাতায় একটা থিমের লড়াই চলছে, থিমের প্রতিযোগিতা চলছে, কিন্তু সেখানে এই পুজো কিন্তু সেই সাবেকিয়ানাকেই ধরে রেখেছে।
অসংখ্য ধন্যবাদ। তকমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তৎসহ আমাদের আমার প্রিয় দাদা বলা যায়, বন্ধু বলা যায়, তকমার সম্পাদক মাননীয় অমরনাথ ভট্টাচার্য মহাশয়কে, তাকেও জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা যে মণ্ডপে উপস্থিত হয়েছি, হাজরা স্পোর্টিং ক্লাবের তত্ত্বাবধানে এবং সহযোগিতায় এই দুর্গোৎসব। হ্যাঁ, অমরদা ঠিকই বলছেন যে যেখানে সাবেকিয়ানা, বিশেষ করে দক্ষিণ কলকাতা, দক্ষিণ কলকাতায় থিমের একটা প্রতিযোগিতা চলে। দক্ষিণ কলকাতার পুজো মানে থিমের পুজো। এটা দক্ষিণ কলকাতার মধ্যে অবস্থিত হয়েও সাবেকিয়ানার একটা ছোঁয়া রয়েছে। অ্যাকচুয়ালি বিগত একাশি বছর ধরে আমরা এই পুজো একটা সাবেকির মধ্যে দিয়ে চলছি। তার কারণ আপনারা জানেন যে সাবেকের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য এই থিমের পুজোতে ক্রমশ যেখানে শেষ হয়ে যাচ্ছে, এই সাবেকির ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমাদের এই চিন্তাধারা, এই দুর্গাপুজো কমিটি প্রত্যেক সদস্য তাদের অক্লান্ত পরিশ্রমে এই সাবেকিয়ানা পুজো খুব আড়ম্বরেই আয়োজন হয়। এবং আজকে আপনারা দেখলেন, আমাদের তকমা নিউজেই দেখবেন, আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন আমাদের মেয়র, কলকাতার মেয়র তথা পূর্তমন্ত্রী, রাজ্যের পূর্তমন্ত্রী মাননীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয়। তারা উদ্বোধন করে গেলেন। সকলকে আমরা
সন্দীপ সন্দীপ রঞ্জন বক্সিও ছিলেন পৌর প্রতিনিধি, বাহাত্তর নম্বর ওয়ার্ড, কলকাতা কর্পোরেশনের।
আমাদের মধ্যে এখানকার পৌর প্রতিনিধি তথা এমআইসি কলকাতা কর্পোরেশনের সন্দীপ দা ছিলেন, কাউন্সিলর সন্দীপ দা, তিনিও উপস্থিত ছিলেন। তো সকলেই এখানে মোটামুটি চাঁদের হাট ছিল, উদ্বোধন হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। সকলকে ধন্যবাদ জানাই। পুজো সকলের ভালো কাটুক, সুখে কাটুক, শান্তিতে কাটুক, এই কামনা করি।